আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে কিন্তু অবশ্যই দেখা শুরু করে দিবেন। তো চলেন আজকে শ্বশুরবাড়ি যাচ্ছি, আর কি কি থাকছে আজকের ব্লগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে যাবে। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমরা ট্রেনে বসে কিন্তু একটু শ্যুট নেওয়ার চেষ্টা করছিলাম, আর সুন্দর সুন্দর চা বাগান আমাদের সামনে পড়তেছিল দেখেন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক আপুরা চা বাগানটা কিন্তু অনেক স্বপ্নের মতো মনে হয়, দেখেন খুবই সুন্দর, একদম কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর এই তো আমরা কিন্তু খুব সকালবেলায় চলে আসছি দেখেন। আপনাদের সাথে একটু শেয়ার না করলে কি হয়। দেখেন হাঁসগুলা কিন্তু পানিতে খেলা করতেছিল, তো আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু আমি গ্রামের বাড়িতে আসছি, বিকেলের গাড়িতে উঠছিলাম, আর আসতে আসতে আমাদের একদম ভোরবেলা হয়ে গেছে। তো চিন্তা করলাম যে না, তো এই যে দেখেন একটু দেখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু সকালবেলা আমার শ্বশুরবাড়িতে এসে কিন্তু এখনও নাস্তাই করিনি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আগে শ্যুট করে নিচ্ছিলাম, আর কি দিয়ে নাস্তা করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখেন গ্রামটা কিন্তু অনেক অনেক সুন্দর। আসলেই আপনাদের সাথে কি বলে যে বুঝাবো আমি বুঝতে পারতেছি না, অনেকটাই ভালো লাগতেছিল। কারণ আমি যেহেতু ঢাকার মেয়ে, ঢাকাতে থাকি, আসলে গ্রামটা আমি ওরকম অনুভব করতে পারি না। তার জন্য চিন্তা করলাম যে না, আপনাদের সাথে সরাসরি একটু দেখানোর চেষ্টা করি, তো দেখিয়ে দিলাম। আর এই যে আঙ্কেলটা দেখেন, হাঁসের মালিক, উনি হাঁসগুলাকে একটু করে দিচ্ছিলেন, ডাইকার সামনে নিয়ে যাচ্ছিলেন দেখেন। আর এই তো গরুটাও সে এখানে রাখতেছিলেন যাতে ঘাস খাবে। আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া সকালবেলায় আমাকে নিয়ে চলে আসছে, তো বলছে যে তুমি একটু নাস্তা করে নাও। আর এই তো আমরা নাস্তাটাও করে নিচ্ছিলাম। এই যে দেখেন ভোরবেলা আসছি, এখন কি ভাত খাওয়ার কোনো মুড আপ থাকে? তার জন্য আমাদের সামনে চা, বিস্কিট, আনারস, তারপরে বিস্কিট, তারপরে আরও অনেক কিছুই দিয়েছে। আর এদিক দিয়ে আমরা নাস্তা খাওয়াটা শেষ হয়েছে। আর আমার ননন কি করলেন, আমাকে আলমারি খুলে বলছেন যে তুমি কোন ড্রেসটা পরবা পরো। আমি কিন্তু লাগেজ ভরে ড্রেস নিয়ে আসছি। ও আমাকে বলছে যে তুমি বৌমনি কোনটা পরবে সেটাই আমাকে বলছিলেন। তা আমি বলছি যে না, এটা কিন্তু আমার বেডরুম, আমি এখানে আসলে কিন্তু আমি এই রুমটায় থাকি। ও গুছগাছ করে রেখেছিল আমার জন্য। আমার নননটা কিন্তু আসলে অনেকটাই ভালো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এদিক দিয়ে তো আপনাদের ভাইয়া ছাদে যাচ্ছেন।
আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, বলতেছিল আসো ছাদে যাই একটু দেখে আসি। আসলেই আমি ছাদে চলে আসছি। আর এই তো ছাদটা দেখে কিন্তু অবাক, দেখেন যেহেতু আমি বাড়িতে নাই তার জন্য ছাদের অবস্থা এরকম। তো আমি ভাবছি যে ছাদটা পরিষ্কার করব, কারণ দু একদিন যাক তারপরে। এই জন্য আমি কিন্তু অনেক দিন পর এসেছি আমার শ্বশুর বাড়িতে। কতদিন পর এসেছি সেটা পরের ব্লগে বলবো। এই যে দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, দেখেন ছাদের অবস্থা। আর এটা হচ্ছে মেন গেট, দেখিয়ে দিলাম। আর এই তো আমার মাথার উপরেই আম গাছ আছে একটা, সেটা আপনাদের সাথে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
এ তুমি কি করতেছো?
এই যে দেখেন,
এই যে দেখো, তোমাদেরকে দেখানোর জন্য চলে আসছি।
মনে হচ্ছে যে আমার মাথার উপরে, এই যে দেখেন আমি হাত দিয়ে
এই যে মাথার উপর আম,
আম তো অনেক সুন্দর।
ধরছিলাম, আপনাদের ভাইয়া বলছিল তুমি কি খাবে একটা আম, এটা
একটা মাত্র
হ্যাঁ,
বলছিল।
ভালো লাগে
আম তো অনেক
আসলে আমি টক খেতে পারি না, আসলে আমার কীরকম লাগে।
আম তো অনেক সুন্দর।
অনেক আপুদের ভাইয়াদের অনেক পছন্দ, কিন্তু আমার অতটা না।
খাবা তুমি?
ওনে দাঁড়ায়।
তো আপনাদের সাথে ঘুরে ঘুরে সবটাই দেখাবো।
এই যে দেখো অনেক, আর এই আম গাছ না অনেক মিষ্টি, অনেক প্রচুর মিষ্টি।
দেখেন কত সুন্দর সুন্দর জিনিস থাকা ক্ষেত্রেও আমি ঢাকায় থাকি, কারণ কিছু পারিবারিক বিষয় থাকে, এই জন্য সেটা একদিন আপনাদের সাথে খোলাসা করব।
আরো তোমাদেরকে দেখ, যখন
যারা আমার পাশে আছেন, আমাকে অনেক ভালোবাসেন।
রাখো
আর এই যে দেখেন যে মাটির এটাতে আমি এক সময় টব লাগাতাম, তো এখন লাগানো হয় না। আগে যখন থেকেছি তখন অনেক কিছুই করছি, যেহেতু এখন থাকি না এই জন্য তারপরে চেষ্টা করি যে একটু পয় পরিষ্কার রাখার জন্য।
চারা আছে এটার ভিতরে।
আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক রাগারাগি করছে যে তুমি এসেই কি শুরু করে দিলা, তুমি একটু পরে করো, এটা বলছে। আর এই যে দেখেন এই টবটার ভিতরেও কিন্তু আমার অনেক কিছু লাগানো ছিল, এখন লাগিয়েছে ধইনা পাতা। দেখেন আমি আসলে গাছগাছালিকে অনেকটাই পছন্দ করি, অনেকটাই ভালোবাসি।
এটা লেবু
এটা ধনে পাতা গাছ, এটা বীজ রাখা হয়েছে, ধনিয়ার
এখন ধইনা পাতা লাগানো আছে, আর কিছুই নাই।
বীজ লাগানো হয়েছে।
ভাবতেছিলাম যে কি লাগাবো।
গাছ।
আর এই তো এটা হচ্ছে আপনাদের আতা ফল গাছ।
এ তুমি কালকে আসছো, আজকে কি কাজ করতেছো?
আর এদিক দিয়ে ঘুরে ঘুরে দাঁড়াচ্ছিলাম যে কি করি কি করি, এত ময়লা আসলে পরিষ্কার করার মতো কোনো লোক নাই। যেতে আমার শাশুড়ি মা একটু অসুস্থ, সবসময় মানে শারীরিক অসুস্থ থাকে, তাকে তো আর এত কিছু কাজ করা সম্ভব না, তার রেস্টের দরকার, এই জন্য সে একটু রেস্টে থাকার চেষ্টা করে। তো আমি আসছি অনেকদিন পর দেখার জন্য, দেখি কি করা যায়, আপনাদের সাথে সবই শেয়ার করব যেটাই করি না কেন। আর এই যে টিনের এটা হচ্ছে আমাদের ভিতরে রান্নাঘর, আপনাদের সাথে রান্নাঘরটাও এক সময় দেখিয়ে দিব।
অনেক ভরপুর
আর আমি এই তো ছাদের উপরে খুব সুন্দরভাবে হাঁটতেছিলাম, আর খুব সুন্দর একটা বাতাস ছিল, সেটা অনুভব করতেছিলাম।
এত কাজ, আমি মনে হয় এক সপ্তাহ শেষ করতে পারবো।
আর এই সাইডে কিন্তু আরেকটা আম গাছ আছে, সেটাও দেখাচ্ছি যে অনেক আম ধরছে। তো ভাবছি যে কি করব।
চলো অন্য পর্ব দেখে।
আমের আচার অলরেডি ঘরে আছে, তারপরও আমি চিন্তা করলাম যে আমের আচার দেবো কিনা, ঝড় তুফান আসলে কিন্তু এগুলো পড়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। যারা আমার ভিডিওগুলো খুব গভীরভাবে দেখেন তারাই কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর এই তো আপনাদের ভাইয়া চলে আসছে, বিছনের থেকে একটা ই নিয়ে আসছে। দেখেন আমি কিন্তু এটা আসলে মিক্সার মেশিন আপনারা জানেন, ব্লেন্ডার। তো আসলে আমাদের এখানে আসার পরে দেখতেছিলাম যে না, ব্লেন্ডারটা বেশি একটা কাজ করছে না, পুরানা একটা ছিল, আমি কাজ করতে পারতেছিলাম না। তো ভাবলাম যে আমার শাশুড়ি কিভাবে কাজ করবে, এই জন্য আমি বললাম যে তুমি একটা ব্লেন্ডার নিয়ে আসো। সে কি করেছে, অবশ্যই যে একটা ব্লেন্ডার এনে আমার শাশুড়ি মাকে দিলেন, এই যে যদি তাদের কাজ করতে কোনো প্রবলেমটা না হয়। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, বলতেছিল যে তুমি বের করবে কেন, আমি বের করে দিচ্ছি, তুমি একটু শ্যুট করে নাও, তোমার ফ্রেন্ডদেরকে দেবে, দেখাবে, এটা বলছে। যেতে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেকই ভালো লাগে। কারণ আসলেই কিছুটা প্রবলেমের জন্য 2 দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেটার জন্য আপনারা একটু ইগনোর করে যাবেন, স্কিপ করে যাবেন। আর সবসময় আপনারা ভিডিওগুলো দেখে রাখবেন, আমি সময় সুযোগভাবে আপনাদের ভিডিওগুলো দেখে দেব। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা রাতের জন্য যেতে গ্রাম, এই জন্য আমরা কিন্তু রাতের জন্য আপনাদের ভাইয়া যেতে ভাত খায় না, এই জন্য আমি রুটি করে নিচ্ছিলাম, চাউলের রুটি। আর এদিক দিয়ে মাংস রান্না করেছিলাম দুপুরে, সে মানে মাংসটা ছিল তো একটু গরম করে নিচ্ছিলাম। দেখেন তো কি বলবো, আপনাদের সাথেই মানে সব কিছু শেয়ার করি, দুঃখ সুখ। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, যেতে আপনারা আমার ভালোবাসার মানুষ, এই জন্য সব কিছু শেয়ার করি, কোনোটাই কোনোটা হাইড করি না, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আবারও আপনাদের সাথে।